আজকে আমি কোন রেসিপি নিয়ে হাজির হয়েছি দেখে ঠিকই বুঝতে পেরেছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে কাঁঠাল দানা। আমরা অনেকে কাঁঠাল না খেলেও কাঁঠাল দানাটা কিন্তু ফেলে দিই না, এটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে তারপর খাবার উপযোগী করে তুলি। তো চলুন, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি দেখাবো সে কাঁঠাল দানা দিয়ে একটা অসাধারণ রেসিপি করে। তো শুরুতেই আমি দেখতে পেয়েছেন আমি লটিয়া শুটকি একটু ভাপে বসিয়ে দিয়েছি, জাস্ট গরম জল দিয়ে ধুয়ে নিব। আর এদিকে আমি টেবিলে নিয়ে নিয়েছি কাঁঠাল দানাগুলোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি প্রায় বেশ খানিকটা পেঁয়াজ কুচি। তা আমার এদিকে দেখা যাচ্ছে যে শুটকিগুলো, মানে লটিয়া শুটকিগুলো একটু ভাপানো হয়ে গেছে, যেন এর মধ্যে যে নোংরাগুলো থাকে পরিষ্কার হয়ে যাবে, ভালো করে ধুয়ে নেব এরপর। আর এদিকে আমি আবার সেই লটিয়া শুটকির ঠিসটা নামিয়ে আরেকটা প্যানে বসিয়ে দিয়েছি কাঁঠাল দানাগুলোকে। এটাকেও একটু আমি ভাপিয়ে নেব, কারণ কাঁঠাল দানার একটা কোষ্টে ভাব থাকে, ঠিক সেই ভাবটা কাটিয়ে ওঠার জন্য, নয়তো খাবারটা রান্না করার সময় একটু কষকষ লাগবে এবং দেখা যাবে যে রান্নাটা একটু কালো হয়ে গেছে। তাই এভাবে যদি একটু জলটাকে হাফ বয়েল করে সিদ্ধ করে কাঁঠাল দানাটাকে ভালো করে ধুয়ে নেন, তাহলে আর সেই রান্নাটা দেখতে খুব ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। তো চলুন আমি এবার মূল বিষয়ে চলে যাই। তা আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি ধুয়ে রাখা লটিয়া শুটকিগুলোকে। সেই লটিয়া শুটকিগুলোকে একটু ভালো করে ভেজে এর মধ্যে আমি প্রায় বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব সেই কাঁঠাল দানাটাকে, যেটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, হাফ সিদ্ধ জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে সেদ্ধ থেকে নামিয়ে ভালো করে ধুয়ে জলটাকে নিংড়িয়ে নেবেন। তারপর এভাবে করে রান্না করা শুরু করে দিবেন। তা আমি দিয়ে দিলাম কাঁঠাল দানাগুলোকে, দিয়ে এর মধ্যে আমি মোটামুটিভাবে দিয়ে দিব 1 চামচের মতো রসুন বাটা, হলুদ গুঁড়ো 1 চামচ, আর ঝালটা যে যেমন দিয়ে নিতে পারেন, বাড়িয়ে কিংবা কমিয়ে যে যেমন খেতে চান, আর স্বাদ ও পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নেব। আমার যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে জল। যেহেতু জলটা আমি অল্প করে দিব, কারণ হলো আমার কাঁঠাল দানাটাকে এর আগে আমি অনেকটা সেদ্ধ করে নিয়েছি, তাই আমাকে জলটা ওরকম পরিমাণ বুঝেই দিয়ে নিতে হবে। তা আমি একটু এরকম আগে ভেজে নিয়েছি, ঠিক এই পর্যায়ে হলে আমি জলটাকে দিয়ে দিব। তো অল্প করেই দিয়ে দিলাম জলটাকে।
দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব, যে পর্যন্ত জলটা শুকিয়ে না আসছে। আর শুধু যে এটা লটিয়া মাছের শুটকি দিয়ে খেতে হবে তাই না, আপনি যে কোনো মাছের শুটকি দিয়ে খেতে পারবেন, এমনকি মাছ দিয়েও রান্না করে খেতে পারবেন। তারপর আমি একটু ঢাকা দিয়ে দিব। তো ঢাকা তোলার পর দেখা গেছে যে আমার সম্পূর্ণ জলটাই শুকিয়ে গেছে। তারপর আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। একেবারে একটু রসালো রসালো করে নামাতে হবে, কারণ তরকারিটা যখন আমি নামাবো তারপর এটাকে একটু টেনে নিবে, তাই একটু রস রস করে নামাতে হবে। তো হয়ে গেল আমার লটিয়া মাছের শুটকি কাঁঠাল দানা দিয়ে, কিংবা কাঁঠাল দানা দিয়ে লটিয়া মাছের শুটকি। তো এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমার পাশে অবশ্যই একটু থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন।